নকশালবাড়ির কাছে এক প্রায় পরিত্যক্ত চা বাগান। সেখানে ম্যানেজার বাংলোর ধ্বংসাবশেষের পাশে দাঁড়িয়েছিল রজত। কলকাতার নামী আর্কিটেক্ট, কিন্তু আজ সে এখানে এসেছে নিছকই কৌতূহল নিয়ে। তার কৌতূহলের কেন্দ্রে রয়েছে বাংলোটির পেছনের শ্যাওলা ধরা পুরনো দেওয়ালটা। দেওয়ালটা আর পাঁচটা সাধারণ দেওয়ালের মতো নয়। সবুজ শ্যাওলার পুরু আস্তরণের নিচে এর গায়ে অজস্র অদ্ভুত, অর্থহীন আঁচড় কাটা। এই আঁচড়গুলোই রজতের আর্কিটেক্ট মনকে টেনে এনেছে এত দূর। স্থানীয়রা বলে, দেওয়ালটা নাকি সময় ধরে রাখে। স্যার, ওটা ভালো জায়গায় নয়, পিছন থেকে সতর্ক করে দিল স্থানীয় গাইড মতিয়া। রাতে ওখান থেকে নাকি বাঁশির সুর শোনা যায়, একদম অন্যরকম সুর, যা এই অঞ্চলের কোনো বাদ্যযন্ত্রে বাজানো যায় না। রজত হাসল। মতিয়া, আমি বাঁশির সুর শুনতে আসিনি, এসেছি দেওয়ালের নকশা দেখতে। সে দেওয়াল ঘেঁষে হাঁটতে শুরু করল। শ্যাওলার গন্ধ আর মাটির স্যাঁতস্যাঁতে সোদা বাসনা। হঠাৎ তার চোখ আটকে গেল একটা নির্দিষ্ট খাঁজে। অন্য আঁচড়গুলোর তুলনায় এটি অনেক গভীর এবং স্পষ্ট। সেটার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে রজতের মনে হল দেওয়ালের রং যেন মুহূর্তে বদলে গেল। সবুজ শ্যাওলা ধূসর রংটা যেন হয়ে উঠল তীব্র হলুদ, আর সেই হলুদ রং থেকে যেন ভেসে আসতে লাগল মৃদু আওয়াজ। আওয়াজটা বাঁশির নয়, সে এক অচেনা সুর, অনেকটা কাঁচের বোতলে বাতাস ভরার মতো। সুরের মধ্যে ছিল বিষণ্ণতা আর এক অদ্ভুত দ্রুততা। রজত অনুভব করল, সুরটা তার কানের ভেতরে নয়, যেন তার মাথার ভেতরের শিরা উপশিরায় বাজছে। তার চারপাশের পৃথিবী যেন ধীর হয়ে গেল। মতিয়ার নড়াচড়া, পাশের পাতার মর্মর সব যেন ফ্রিজ হয়ে আছে। কেবল সেই হলুদ দেওয়াল এবং তার ভেতরের সুর তীব্র থেকে তীব্রতর হচ্ছে। রজত হাতটা দেওয়ালের ওপর রাখল। সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা বিদ্যুৎ প্রবাহ তার শরীরে প্রবেশ করল। তার চোখ বন্ধ হয়ে গেল। মুহূর্তের জন্য রজত দেখতে পেল এক ঝাপসা ছবি। 19 শতকের শেষ ভাগ, এই বাংলো, কিন্তু একদম নতুন। বারান্দায় দাঁড়িয়ে আছে নাকি ইংরেজ সাহেব, তার হাতে ধরা একটি অদ্ভুত দর্শন যন্ত্র। যন্ত্রটি পিতলের তৈরি এবং তার প্রান্তটা দেওয়ালের দিকে তাক করা। সাহেবটি যন্ত্রটির দিকে ঝুঁকে কি যেন একটা লিখে রাখছেন তার ডায়েরিতে। সাহেবটির চোখে অপার বিস্ময়। কি দেখছেন সাহেব? রজতের মস্তিষ্ক থেকে যেন প্রশ্নটা বেরিয়ে গেল। উত্তর এলো না, শুধু সেই অচেনা সুরের ঢেউ আরও জোরে আঘাত করল। রজতের মনে হলো এই দেওয়ালটি আসলে একটা টাইম ক্যাসেট টেপ, আর সেই সাহেবটি এই দেওয়ালের গায়ে অজস্র আঁচড়ের মাধ্যমে রেকর্ড করে গিয়েছেন কোনো এক বিশেষ মুহূর্তের ধ্বনি। রজত দ্রুত হাত সরিয়ে নিল। হলুদ রংটা মিলিয়ে গেল। শ্যাওলা ধূসর দেওয়াল ফিরে এলো তার স্বাভাবিক রূপে। পাশের গাছগুলোর পাতা আবার নড়তে শুরু করল। মতিয়া সামান্য এগিয়ে এলো। সময়ের স্বাভাবিক গতি ফিরে এসেছে। মতিয়া উদ্বিগ্ন হয়ে বলল, স্যার, কি হলো? চোখ বন্ধ করলেন কেন? রজত হাঁপাতে হাঁপাতে বলল, কিছু না, মাথা ঘুরে গিয়েছিল। সে জানে সে কি দেখেছে। ওই সাহেব, যিনি সম্ভবত ছিলেন সময়ের একজন প্রাথমিক গবেষক বা ক্রনো আর্কিটেক্ট, তিনি এই দেওয়ালটিকে ব্যবহার করেছিলেন অতীতের কোনো একটি বিশেষ ধ্বনি বা সময়ের কম্পাঙ্ককে ধরে রাখার জন্য। আর ওই নির্দিষ্ট আঁচড়টি ছিল সেই প্লে বাটন, যা অজান্তে রজত টিপে ফেলেছিল। পরের কয়েকটা দিন রজত নির্ঘুম কাটাল। তার অদ্ভুত সুর তার পিছু ছাড়ল না। তার আর্কিটেক্টের কাজ, তার আধুনিক জীবন সবই যেন ফিকে হয়ে গেল সেই দেওয়ালের স্মৃতিতে। সে বুঝতে পারল সে এক এমন দরজা খুলে ফেলেছে যা দিয়ে অতীতে যাওয়া যায় না, কিন্তু অতীতকে শোনা যায়। একদিন মাঝরাতে রজত একটা অদ্ভুত কাজ করল। সে একটা গ্রাফ পেপার নিল এবং চেষ্টা করল সেই খাঁজ, সেই প্লে বাটনের নকশাটাকে হুবহু আঁকতে। তার মনে হলো, যদি একটা খাঁজ একটি বিশেষ মুহূর্তকে রেকর্ড করে, তাহলে অন্য কোনো খাঁজ অন্য কোনো সময় শব্দ ধারণ করে আছে। সে গ্রাফ পেপার নিয়ে আবার গেল সেই চা বাগানে, এবার একাই। রাতের অন্ধকারে দেওয়ালটা আরও রহস্যজনক। রজত তার পকেটে একটা ছোট হাতুড়ি নিয়ে এসেছিল। যদি আমি অন্য কোনো খাঁজে আঘাত করি, রজত ভাবল, যদি আমি দেওয়ালের পুরো রেকর্ড প্লে করি। সে দেওয়ালের গায়ে সাহেবটির আঁকা খাঁজের পাশে আরেকটি গভীর খাঁজ বেছে নিল। সন্তর্পে হাতুড়ি দিয়ে সামান্য আঘাত করল সেই শ্যাওলা ধরা অংশে। এইবার আর দেওয়ালের রং বদলালো না, তবে সুরটা শুরু হলো, কিন্তু এবার বাঁশির বা অজানা যন্ত্রের নয়। এ সুর ছিল এক শিশুর কান্নার, তীব্র, করুণ এবং গভীর একাকিত্বের কান্না। কান্নার শব্দ এত জোরে বাজতে লাগল যে রজতের মনে হলো তার কানের পর্দা ফেটে যাবে। এই কান্নার সঙ্গে সঙ্গে রজতের সামনে দৃশ্য এলো না, তবে এক প্রবল অনুভূতির স্রোত বইল। সে অনুভব করল, সেই সাহেবের ডায়েরিতে নিশ্চয়ই এই দেওয়ালের রহস্য লেখা আছে। সাহেবটি শুধু সময়কে রেকর্ড করেননি, তিনি সেই সময়ের আবেগকেও ধরে রেখেছিলেন। প্রথম সুরটা ছিল বিস্ময়ের, আর এই কান্না, এটি হয়তো কোনো চরম বিষাদের মুহূর্ত। রজত ভয়ে ঠকঠক করে কাঁপতে শুরু করল। সে বুঝতে পারল, এ দেওয়াল এক ধরনের টাইম ক্যাপসুল, কিন্তু এটা শুধু তথ্য নয়, বহন করছে সেই সময়ের চরমতম আবেগ। অতীতে মানুষের হাসি, কান্না, প্রেম, মৃত্যু সব শ্যাওলা ধরা দেওয়ালের আস্তরণের নিচে সুপ্ত আছে, শুধু অপেক্ষা করে একজন ভুলবশত স্পর্শকারীর। রজত ভয় আর উত্তেজনায় হাতুড়িটা ফেলে দিল। দেওয়াল থেকে কান্নার শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল। সে আর অপেক্ষা করল না, অন্ধকারে ছুটতে শুরু করল বাংলো ছেড়ে শহরের দিকে। কলকাতা ফিরে এসেও রজত আর তার স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। তার কাজ, তার পরিকল্পনা সবকিছুই অর্থহীন মনে হতো। সে এখন শুধু একটাই কথা জানে, এই পৃথিবীতে কিছু দেওয়াল আছে যারা কেবল ইট পাথরের নয়, তারা হাজার বছর ধরে অতীতের গোপন কথাগুলো নিঃশব্দে ধরে রাখে, শুধু অপেক্ষা করে একজন ভুলবশত স্পর্শকারীর। রজত আর কোনোদিন সেই চা বাগানে ফিরে যায়নি, কিন্তু মাঝরাতে তার কানে আজও মাঝে মাঝে সেই অচেনা সুর, সেই শিশুর কান্না, নকশালবাড়ির শ্যাওলাধরা দেওয়ালের অলৌকিক রেকর্ড ভেসে আসে।